বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা যারা গরু পালন করি বা আমাদের ছোটখাটো খামার আছে, তারা অবশ্যই কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকি। যেমন কি আপনার গরু দেখা গেছে আপনার একটা গরু আরেকটা গরুর শরীর চাটে, একটা আরেকটার প্রস্রাব খায়, এরপর হচ্ছে আপনার রশি চাটে, রশি ছিঁড়ে ফেলে। অনেক অনেক গরু দেখবেন যে আপনার পায়ের নিচে যে পেটটা দিয়েছেন এটাও ছিঁড়ে খেয়ে ফেলে, এরকমও হয় সমস্যা। তো এই সমস্যাগুলা থেকে পরিত্রাণ পাবেন শুধু একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে পিঙ্ক সল্ট। তো আমরা আমাদের যে গরুগুলো খাচ্ছে যেটা দেখতেছেন সেটাই হচ্ছে আসলে হিমালয়া পিঙ্ক সল্ট। তো অনেকে অনলাইনে বিক্রি করে থাকেন, দামও অনেক বেশি নেয়। তো আমরা যেগুলো কিনে আনছি এগুলো আর ওইগুলা সেম, শুধু এখানে পার্থক্যটা হচ্ছে যে আমাদের এইগুলো একেবারে যেভাবে আসে মানে পাকিস্তান থেকে সেভাবেই আমরা এখানে নিয়ে আসি। আর অনেকে কি করে অনলাইনে আপনার শুধু একটা ছিদ্র করে মাঝখানে করে একটা রশি ঢুকাইয়া দেয়, আর একটা পরিমাণ হয়তো 1 কেজি বা 2 কেজি পরিমাণ করে ওটাকে কেটে নেয় আর কি। তো এতটুকুই তফাৎ এটার ভিতরে। তো এই পিঙ্ক সল্ট যদি আপনি খাওয়ান আপনি আরো বিভিন্ন অনেকগুলা উপকার পাবেন। সেটা হচ্ছে যে অনেক সময় যে যারা গাভী পালন করেন তাদের ক্ষেত্রে হচ্ছে দেখা গেছে আপনার যদি কন্টিনিউ প্রত্যেকদিন এরকম পিঙ্ক সল্ট গরুকে খাওয়ান, সেক্ষেত্রে গরুর দুধ অনেকাংশে বেড়ে যাবে। এরপরে হচ্ছে মিনারেলের ঘাটতি পূরণ করবে। তো এই বিষয়গুলা যারা মানে সমস্যার সম্মুখীন হয়েছেন তারাই বুঝতে পারবেন যে এই পিঙ্ক সল্ট আসলে কতটা আপনার খামারে বা আপনার গরুর জন্য জরুরি। আর যদি ষাঁড় গরুকে দেন সেক্ষেত্রে হচ্ছে যে ষাঁড় গরুর স্বাস্থ্য বেড়ে যাবে, মানে তুলনামূলকভাবে অন্যান্য খাবার খাওয়ানোর পরে যে পরিমাণ স্বাস্থ্য আগে বাড়ছিল, আর আপনি যদি পিঙ্ক সল্টটা প্রত্যেক দিন অন্তত এক বেলা করে খাওয়ান সেক্ষেত্রে আশা করি যে আপনার ষাঁড়ের স্বাস্থ্য আর একটু বাড়বে। আর ষাঁড় বেশিরভাগই কিছু বদ অভ্যাস থাকে, সেটা হচ্ছে যে একজনের প্রস্রাব একজনে খায়, এরপরে হচ্ছে যে আপনার রশি চাটে বা রশি ছিঁড়ে ফেলে, একজনের শরীর আরেকজনে চাটে। এরপর হচ্ছে অনেক সময় আপনার কামড়িয়ে যে ইগুলো আছে, পেটগুলো আছে, এগুলোও ছিঁড়ে ফেলে আর কি। তো এই সমস্যাগুলোর সমাধান এই আপনি একটা জিনিস থেকেই পেতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা আসলে আমাদের গরুগুলোকে প্রত্যেক সময়ে এটা সারাদিনে এক বেলা দিয়ে থাকি আর কি। যখন বিকেলবেলা আমরা গরু খাবার দাবার শেষ করে এরপরে গাভী দোয়ানো বা আনুষঙ্গিক কাজগুলো করার ফাঁকে আমরা ওদেরকে এটা দিয়ে থাকি। কারণ আমরা জানি যে সাধারণত গাভী যদি আপনার দুধ দোয়ানোর পরে মিনিমাম 1 ঘন্টা বা 30 মিনিট দাঁড়িয়ে না থাকে, তাহলে অনেক সময় যদি শুয়ে যায় সেক্ষেত্রে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রেও আমাদের এই বিষয়টা নিয়ে একটা উপকার হয় যে আমরা মানে একটা মানে পিঙ্ক সল্টটা দিয়ে গরুটাকে আরো 1 ঘন্টা দাঁড় করে রাখতে পারি আর কি। তো আমরা প্রত্যেকদিন শুধু বিকালবেলা 1 ঘন্টা করে ওদের সামনে দেই। তো একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার গরুর শরীরে মিনারেলসের অভাব থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সে এটা চাটবে, আর যদি অভাব না থাকে সে এটা চাটবে না। আর এটা যেহেতু আপনার লবণাক্ত, সে কারণে গরু মানে অনেক মজা করে চাটে আর কি। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওটি আপনাদের ভালো লাগছে বা কোনো একটা উপকারে আসছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আপনার নেক্সট ভিডিওগুলো আপনার পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা নেক্সটে আমাদের কাছে কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, আমরা ওইভাবে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। রমজানুল মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।